ও মা, না সবজিগুলো দেখাও কি কি আনলা।
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা বাজারে যাচ্ছি, তো ঠিক করে দেখ, ঠিকঠাক আসছে তো? এত প্রচণ্ড গরম, বাজারে গিয়ে মনে হচ্ছে কি যে আমি মনে হয় এখানে হাটফেল করে পড়ে যাবো, এত প্রচণ্ড গরম রোদ্দুর। বাড়ি এসে তা একদম ফ্রেশ হয়ে বসেছি, একটুখানি স্নান করে নিয়ে একটু গা ধুয়ে বসেছি যে তোমাদের সব দেখাই কি কি বাজারগুলো করলাম। আর হচ্ছে ভীষণ দাম জানো তো জিনিসপত্রের, যারা রেগুলারলি বাজার করো তারা জানবে। এই যে এখানে আছে দুটো বেগুন, বেশি আনিনি বেগুন। আর এটা একটা ইন্টারেস্টিং জিনিস, যেটা হচ্ছে আমলকি এনেছি। আমার তো ভীষণ হেয়ার ফল হয়, যদি আমলকির জুস খেয়ে যদি হেয়ার ফলটা কমে। আর আজকে আমার মেয়ে হচ্ছে টুকটাক পছন্দ করেছে যেগুলো, ও আগের দিনও বলেছিল যে তুমি আমার পছন্দের সবজিগুলো আনোনি, তা আজকে ওর পছন্দের সবজিগুলো নিয়ে আসলাম। কাঁকরোল, কাঁকরোল ভাজা আমার মেয়ে খুব ভালো খায়। তোমরা কে কেউ যদি কাঁকরোল ভালো খাও তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এখানে নামাবো? নামাই বল, পরিষ্কারই তো জায়গা। আর আছে ভেন্ডি, ভেন্ডিগুলো কচি। এখন না ভেন্ডিগুলো এমন দেখতে, বাজারে গিয়ে দেখি ভেন্ডিগুলো এমন দেখতে মনে হয় যেন বুড়ো। তারপর না পেছন দিকটা ভেঙে ভেঙে নিয়ে আসলাম, দেখি না কচিই আছে। আর আছে টমেটো। আর এখানে কি আছে এগুলো, এটা এখানে আছে, এটা আর নামালাম না, এটা আছে গাটি কচু আর কাঁচা লঙ্কা। আর আছে এখানে কুমড়ো। কিংবা কুমড়োটা কি খারাপ দিয়ে দিল নাকি? কুমড়োটা দেখো খারাপ দিয়ে দিল, আমি তো খেয়ালও করলাম না। আর এখানে আছে শশা, যা গরম পড়েছে একটু শশা খেলে ভাল লাগে, এমনি তো শশা খাওয়া ভালো, খারাপ না। আর এই যে একটা এখানে তেলের জার আছে, কম খাই বেশি খাই, মাসে টুকটাক তো একটু তেল লাগে। আমি তেল কমই, মানে এখন ইদানিং কম খাই, আমার ভীষণ ভয় লাগে যে যদি বেশি তেল খেলে যদি কোলেস্ট্রল বাড়ে, আমার খুব ভয় লাগে, ওই জন্য তেল আমি কম ব্যবহার করি রান্নায়। এটা সর্ষের তেল আছে। আর এখানে আছে আলু, আলুর মধ্যে প্রচণ্ড পরিমাণে মাটি, প্রচণ্ড পরিমাণে মাটি। আর দেখো পুরো লাল টকটকে হয়ে গেছে। এই আলু ভালো করে আমি কলপারে নিয়ে গিয়ে একদম পুরো জল ছেড়ে ঘষে ঘষে ধুয়ে তারপরে আমি এটাকে ঠিকঠাক জায়গায় রাখি। আর মাছগুলো দেখাই, আমি কিনেছি আজকে, দেখাচ্ছি দাঁড়াও। আগের দিনও কিনেছিলাম চিংড়ি, এই দেখো আজকেও কিনেছি চিংড়ি। আজকে কম কিনেছি, সেরকম ভালো পাইনি বলে আজকে কম নিয়েছি। আর নিয়েছি কয়েকটা পাবদা, এই দুটো মা, এই দুটোই কিন্তু আমার মেয়ের খুব পছন্দের, ওই জন্যই বেশি করে, ওর জন্যই বেশি করে নিয়ে আসা, পাবদা আর চিংড়ি। আর এখানে আছে এইটা, এটার গল্প বলি, এটা হচ্ছে গিয়ে মানে ইলিশ। এই ছোট ইলিশ আমার মেয়ে পছন্দ করে না, তো শাশুড়ি এই ইলিশটা শাশুড়ি সকালবেলায় দিল, বললো রান্না করে খাস। তা ভাবছি এই ইলিশটা ভাজা খেয়ে ফেলবো, আজকে আর করবো না, কালকে দেখা যাবে। আর একটা জিনিস আছে যেটা নিয়ে একটা গল্প আছে, সেই গল্পটা বলবো, মানে গল্পটা বলবো না, গল্পটা ভিডিও আছে, তোমরা দেখে নিও। এই যে হচ্ছে পুঁই শাক, হ্যাঁ এই পুঁই শাকটা কিন্তু কেনা না, এর একটা গল্প আছে, সেই গল্পটা তো ভিডিও আমি করে আমি ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো তাহলে বুঝতেই পারছো যে আজকে কি রান্নাবান্না হতে চলেছে। আমার কিন্তু খুব পছন্দ, কমেন্টে জানিও তো আজকে কি রান্নাবান্না হতে চলেছে, কি করতে চলেছি আমি রান্না, তোমরা একটু কমেন্টে জানিও। হ্যাঁ তো চলো, অনেক বেলা হয়ে গেছে, এবার রান্নাবান্না করতে হবে। কি কি রান্না করলাম সেটা কিন্তু দেখাবো, মানে প্রত্যেকদিন আমি বলি কিন্তু শেষ পর্যন্ত না দেখানো হয়ে ওঠে না যে আমি কি রান্না করি না করি, মানে অল্প স্বল্প রান্না করি তো অত ভিডিও বানানোর সময়ও হয় না, ওই খেয়ে ফেলি তাড়াতাড়ি করে। তো চলো তোমরা ভিডিওটাকে দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও। Tata, bye bye.